ভাই আজকে পঁচিশ প্লাস দুধের একটা রেড ফ্রিজিয়ান মুন্ডি দেখাবো ইনশাল্লাহ। আপনারা দেখেন, দর্শক ভাইদেরকে আজকে আকর্ষণ হিসাবে এটাই দেখাবো। আর এটা দেখেন কম্বল লাভি কোনো কিছু নাই, রেড ফ্রিজিয়ান মুন্ডি এডিএল এর বাচ্চা। আর এর দেড় মাসের বীজ দেওয়া আছে।
পেজ দেওয়া আছে দেড় মাসে।
হ্যাঁ, দেড় মাসের বীজ দেওয়া আছে ভাই।
আসসালামু আলাইকুম তাইব ভাই, দর্শকদের আপনার পরিচয়টা।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমার নাম মোহাম্মদ তায়েব আলী। আমাদের খামার হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা আর অরণখোলা হাটের উত্তর পাশে Rocky Dairy Farm.
আপনার এখানে বক্তা থেকে প্রেগনেন্ট বা রেডি সার সবই পাওয়া যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ আমাদের কাছে সবই পাবে, প্রেগনেন্ট পাবে, গাভী পাবে, আবার ষাঁড় বাচ্চা সবই পাবে ইনশাল্লাহ।
আজকে দর্শকদের কি দেখাবেন?
আজকে দর্শককে দেখাবো হচ্ছে হাই কোয়ালিটির বকনা, প্রেগনেন্ট, এগুলাই দেখাবো ইনশাল্লাহ, রেডি বকনা।
আচ্ছা, তো তারপর চলুন আমরা দর্শকদের পর্যায়ক্রমে দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
বন্ধুরা, শুরুতেই আপনারা দেখছেন এক নম্বর বকনা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন। চলুন বিস্তারিত জেনে নিই। তাই ভাই, এক নম্বরে বকনাটার জাতমান বয়সটা?
ভাই এটা হচ্ছে অদাঁত, এটা প্রথম হলো হলেস্টিয়ান ফিজিয়ান। আর এটার বিশেষত্ব হচ্ছে এখন অদাঁতেই আপনার হলো প্রেগনেন্ট পাঁচ মাসের।
আচ্ছা, ও দাঁতে পাঁচ মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ পাঁচ মাসের প্রেগনেন্ট। আর দেখেন মাজাটা কত ভারী। আর এটা সবচাইতে কম রেটে দিব ইনশাল্লাহ, এরকম রেটে হয়তো বা কেউ দিতে পারবে কিনা জানা নাই।
আচ্ছা, একটু ওলান পালানটা দেখি।
হ্যাঁ দেখেন গরুটা অনেক বড় হবে ভাই, গরুটা অনেক হাইট হবে। ফিজিয়ান যেরাম লম্বা হয় এটা লম্বা হবে অদাঁতেই দেখেন।
বাচ্চাটা ঠিক আছে,
জি ইনশাল্লাহ সব ঠিক আছে, দেখা দেন দর্শক ভাইদের।
ঠিক আছে বাচ্চাটা। অপর পাশ থেকে দেখছেন এক নম্বর প্রেগনেন্ট বকনাটা এখনো অদাঁত।
হ্যাঁ ভাই অদাঁত গরু এখনো অনেক বড় হবে, আর অদাঁতেই প্রথম বাচ্চা অদাঁতেই দিবে, অর্থাৎ গরু তো ছয় দাঁত পর্যন্ত বড় হয়।
তাহলে প্রেগনেন্ট আছে কতদিন বললেন?
প্রেগনেন্ট আছে পাঁচ মাসের।
পাঁচ মাসে।
জাতটা ভালো, এর কারণে তাড়াতাড়ি অতি তাড়াতাড়ি প্রেগনেন্ট হয়েছে। আর যে বাসায় ছিল আসলে ওনারা এক হিট মিস করে, ওনারা হয়তো বা মিস করে না, এই জন্য বীজ দিয়ে দিছে।
এক নম্বরে প্রেগনেন্ট বকনাটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম এক লক্ষ পঁচিশ হাজার টাকা মাত্র।
দাম দর করতে পারবে?
দাম দর করতে পারবে, কিন্তু সম্মানের খাতিরে কিছু কম হবে।
বন্ধুরা, এক নম্বর প্রেগনেন্ট বকনাটার দাম ছিলেন এক লক্ষ পঁচিশ হাজার।
জি
মাশাআল্লাহ, দুই নম্বরে সুন্দর একটা বকনা দেখছেন, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। চলুন বিস্তারিত জেনে নিই। তাই ভাই, দুই নম্বরে বকনা বাচ্চাটার জাতমান বয়সটা?
ভাই এটা হচ্ছে রেড ফ্রিজিয়ান মুন্ডি।
রেড ফ্রিজিয়ান মুন্ডি, মাশাআল্লাহ সুন্দর।
জি হাই পার্সেন্টেজের সবচেয়ে ভালো একটা গরু বকনা। আপনার হচ্ছে দেড় মাসের বীজ দেওয়া আছে।
এটা বীজ দেওয়া দেড় মাসে।
হ্যাঁ দেড় মাসের বীজ দেওয়া আছে, এসিআই কোম্পানির কার্ড আছে।
ও,
আর এর মায়ের দুধের রেকর্ডটা অনেক বেশি, পঁচিশ প্লাস।
মাথাটা দেখেন, তাহলে মায়ের দুধের রেকর্ড পঁচিশ লিটার প্লাস।
জি প্লাস, এটা অনেক, হ্যাঁ আলহামদুলিল্লাহ।
মায়ের দুধের রেকর্ডও ভালো,
আর গরুটাও দেখেন, গরু অনেক বড় সড়ো।
বেশ লম্বা চড়া আছে, উঁচা লম্বা একটা বকনা দেখছেন।
জি
আচ্ছা, একটু ঘুরে ফিরে ওলান পালানটা একটু দেখুন,
হ্যাঁ ইনশাল্লাহ।
সামনের থেকে দেখেন মাজাটাও ভার আছে।
মাজাটাও অনেক ভারী, চামড়াটাও পাতলা, অনেক পাতলা।
আচ্ছা, বাচ্চাটাও ঠিক আছে, একটু নড়ান, ঠিক আছে বাচ্চাটা।
জি ইনশাল্লাহ।
অপর পাশ থেকে দেখছেন দুই নম্বর বকনা বাচ্চাটা, মাথাটা দেখেন, দুই পাশের কালার প্রিন্ট একই রকম,
জি
বেশ লম্বা চওড়াও আছে দেখছেন বকনা বাচ্চাটা। তাহলে এটা বীজ দেওয়া দেড় মাসের,
জি ভাই।
তাহলে দেড় মাসে বীজ দেওয়া হিসাবে অদাঁত বয়সটা কেমন হতে পারে?
ভাই বয়স হচ্ছে চোদ্দ থেকে পনেরো মাস।
এর ভিতরে থাকবে ইনশাআল্লাহ।
জি
আচ্ছা, দুই নম্বরে এই বকনা বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
বন্ধুরা, দুই নম্বরে রেড ফ্রিজিয়ান মুন্ডি বকনা বাচ্চাটার দাম শুনলেন এক লক্ষ পঁচিশ হাজার।
জি
তারপরে দেখছেন আপনারা হ্যাঁ তিন নম্বর বকনাটা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। তাই ভাই তিন নম্বরে এটা জাতমান বয়সটা?
ভাইজান এটা হচ্ছে গির বকনা থেকে প্রেগনেন্ট হচ্ছে, প্রথম বাচ্চা দিবে, দুই দাঁত। এটা হচ্ছে আপনার আট মাসের প্রেগনেন্ট, রানিং আট মাস চলছে প্রেগনেন্টের।
আচ্ছা, প্রথম বাচ্চা দিবে, রানিং আট মাস চলছে প্রেগনেন্ট।
জি জাত উন্নয়নের জন্য পারফেক্ট একটা গির প্রেগনেন্ট।
একটু বাচ্চাটা দেখি ঠিক আছে নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ সবই ঠিক আছে, দেখা দেন তারপর দর্শক ভাইদেরকে।
ঠিক আছে বাচ্চাটা।
জি
অপর পাশ থেকে দেখছেন তিন নম্বর প্রেগনেন্টটা, এটা দাঁতে দুইটা, প্রেগনেন্ট আছে আট মাসে, প্রথম বিয়ান দিবে।
আট মাসের ভাই। জি
তাই ভাই তিন নম্বরের প্রেগনেন্টটার দামটা কেমন রাখছেন?
ভাই এটার দাম লেখা হয়েছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
বন্ধুরা আপনারা দেখছেন তিন নম্বর প্রেগনেন্ট বকনা, আর তিন নম্বরের প্রেগনেন্টটার দাম শুনলেন এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
কিছু বলতেন?
দর্শক ভাইদের উদ্দেশ্যে বলবো যে দর্শক ভাইরা যেখান থেকেই যার ভিডিও দেখেই গরু কিনুক, হয়তো খামারে এসে দেখে নিলে তাদের জন্য ভালো হয়, আর খামারে এসে দেখে নিলে এটা হলো সবচাইতে ভালো হয় দর্শক ভাইদের জন্য, কারণ ওনারা গরু অনেক টাকা দিয়ে গরু কিনে, আর একটু সময় ব্যয় করে যদি আসি খামারে দেখে নেয় তাহলে নিজেরাই অনেক জিতবে। আর একটা কথা, আমরা হলো হোম ডেলিভারি দিই না, কোনো ভাই হোম ডেলিভারির জন্য আমাদেরকে ফোন দিবেন না। আমাদের হয়তো ভাই রকি ভাই থাকে হলো কেনাকাটায় ব্যস্ত, আমি বিক্রয় করতেই ব্যস্ত থাকি, তো এই জন্য আমাদের হোম ডেলিভারি দেওয়ার সময় এবং আমাদের যে সময়টা সে সময় নাই এবং মানুষও নাই। এর জন্য যদি আমাদের থেকে নিতে হয় তাহলে আইসি দেখে শুনে নিতে হবে, আর না হলে আমাদের খামার অ্যাকাউন্টের টাকা ব্যাংকে পাঠিয়ে দিলে আমরা ইনশাল্লাহ নিজ দায়িত্বে গরু পৌঁছায় দিব।